খুব ভালো লাগছে, আমরা ছবিটা নিয়ে অনেক দিন ধরে আমরা খুব এক্সাইটেড ছিলাম, ভীষণ ভালো লাগছে। ছবিটা ইফিতে সিলেক্টেড হয়েছিল, আইসিএফটি ইউনেস্কো গান্ধী মেডেলের নমিনেশন পেয়েছিল। এখন দর্শক নতুন কিছু জিনিস দেখতে চাইছে। আর আমরা যখন রবীন্দ্রনাথকে নিয়ে ছবি করা মানে আমাদের যখন সিদ্ধান্ত হয়, তখন আমাদের প্রথম একটা ধারণাই ছিল, ভাবনাই ছিল যে একটা ইউনিক কিছু জিনিস করবো। আর রবীন্দ্রনাথ এই মুহূর্তে এই মুহূর্তে এখন পৃথিবীর যে অবস্থা, চারপাশে যে আমরা দেখতে পাচ্ছি, চারপাশে যুদ্ধ, দাঙ্গা, সোশ্যাল মিডিয়ায় নানান রকমের অপপ্রচার, আমরা দেখতেই পাই যে রবীন্দ্রনাথকে নিয়ে কত কথা কুকথা আমরা সবাই আমরা আমরা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাই। সেই জায়গা থেকে এই গল্পের ভাবনাটা আমার মাথায় আসে যে রবীন্দ্রনাথ এই মুহূর্তে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের অবস্থানটা কি, আর আজকে Gen-Y, Gen-Z এর কাছে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতাটা কি কতটা, কোন জায়গা থেকে, সেই মুহূর্তে দাঁড়িয়ে এই সময় দাঁড়িয়ে এই হিসেবে গল্পটা ভাবা। আর এই গল্পটার মধ্যে ওই জন্য এমন এমন সব ব্যাপার তুলে এসছে, রবীন্দ্রনাথকে তো কুপ্রচার তো বরাবরই চলে এসেছে ইতিহাসে, সেই সমস্ত ব্যাপারগুলোকে আমি ধরার চেষ্টা করেছি গল্পটার মধ্যে।